আসসালামু আলাইকুম। আজকেও কাজের জন্য বের হয়েছি। তো সকালে যে বিস্কিটটা নিলাম এটার দাম হয়েছে আপনার 1 টাকা 1 রিয়াল। পকেটে টাকাও নাই, অনলি 1 রিয়াল আছে। ওই যে দেখা যায় 1 রিয়াল আছে। মানি ব্যাগ তো ইউজ করি না, এখন করতে হবে। আইডি আছে না, আইডি রাখতে হয় মানি ব্যাগের ভিতরে। আইডি, মেট্রো কার্ড এগুলো মানি ব্যাগের ভিতরে রাখতে হয়, নয়তো ঝামেলা, যে কোনো সময় পুলিশে ধরতে পারে। এই তো কি আর করার আছে, সকাল সকাল কাজের জন্য বের হয়ে গেছি। যদি হায়াত থাকে, আল্লাহ যদি ঘুরাই নিয়ে আসে তো আবার বাসায় আসবো। এই, আল্লাহ হাফেজ। আরো লাগবো। আজকে কালকের একই জায়গায় কাজ করতেছি। এখন লাঞ্চ টাইম, নামাজের জন্য যাইতেছি। নামাজ শেষ, তারপরে লাঞ্চ। একই জায়গায় একই কাজ, কালকে যে জায়গায় কাজ করছি একই জায়গায়। এখানে নাম হচ্ছে কাতার স্পেয়ার, খলিফা স্টেডিয়াম, ওটার সাইডে আর কি স্পেয়ার বলে এখানে আর কি। কত সুন্দর রাস্তা, কত সুন্দর জায়গা। কিন্তু এখন তো ঠান্ডা, গরমের দিনে অবস্থা খারাপ হয়ে যায় একেবারে।
এইখানে বসে আরবিদের বিয়ে হইব, কিন্তু আমরা দেখতে পারবো না। মেয়ে থাকবে এই জায়গায়, আমরা দেখতে পারবো না। আমরা বানাইতেছি ঠিকই, আমরা এগুলো দেখতে পারি না। বাহির হয়েছে এটা। মিজান ভাই ভিডিও করে লিছে, আমি ভিডিও করতাম না।
टिकटॉक में डालो।
নেই ডালা, নেই ডালনা চাইয়ে, নো টিকটক। এত সুন্দর জায়গা। হ্যাঁ সেলিম ভাই নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যালো বস, বস শেখ তামিম। কত সুন্দর বিয়ার অনুষ্ঠান দেখছেন। এটা হচ্ছে আরবিদের বিয়ার অনুষ্ঠান হবে। এই খেমা এগুলো আমরা কাজ করি, A to Z সম্পূর্ণ এই কাজই আমরা করি। এটা শেষ, কালকে বিয়া। বিয়া কিভাবে হয় এগুলো আমরা দেখতে পারি না। কত সুন্দর দেখা যাইতেছে।
वो स्वामी के पास जा, स्वामी सही कर देगा। क्या न क्या ऑयल लगाता है बाद में।